তো আমি খবর পাওয়ার পরে ধরো 10 মিনিট পরে আসি, যখন খবরটা হলো জিবি থেকে একটা অটো টুয়ার্ডস প্রতিভাঙ্গন, টুয়ার্ডস রাধানগর, আর একটা রাধানগর থেকে টুয়ার্ডস জিবি। ওই যেখানে আমাদের পুলগুলি আছে, ওই জায়গাতে সম্ভবত দুটা পাশাপাশি ক্র্যাশ, ক্র্যাশ না, ঠিক সাইড দিয়ে লেগেছে, প্রচণ্ড জোরে। তো যে গাড়িটা জিবি থেকে টুয়ার্ডস রাধানগর যাচ্ছিল, ওই গাড়িতে বোধহয় মহিলাটা ছিল। তো সাইডে লাগাতে সম্ভবত হাতটা বাইরে ছিল, হাতটা পড়ে যায়, প্রচণ্ড জোরে ধাক্কা খেয়েছিল। তো আর যেটা রাধানগর থেকে টুয়ার্ডস জিবি যাচ্ছিল, ওইটা সামনে গ্লাসটা সব ভেঙে গেছে। পরবর্তী সময় যে গাড়িটা এখানে ছিল, এটা তো ড্রাইভার এবং একজন প্যাসেঞ্জার ছিল, ওরা সামান্য আহত হয়েছে, ওরা সঙ্গে সঙ্গে জিবিতে গেল। আর ওই গাড়িটা আমরা যা শুনতে পেয়েছি, তো এটা এখান থেকে সার্কিট হাউস হয়ে বুদ্ধমন্দির শান্তি ক্লাবের সামনে দিয়ে গিয়ে অভয়নগর হয়ে জিবিতে গেছে। তো আমরা শুনতে পেয়েছি পেশেন্টটা জিবিতে অ্যাডমিট আছে।
আর কাউকে আটক করা হয়েছে কি?
না, এখানে কাউকে আটক করা হয়নি, থানা বাকি ইনভেস্টিগেশন করছে।
সেবাব্রত নার্সিং হোম আপনাদের জন্য নিয়ে এসেছে উন্নত মানের চিকিৎসা পরিষেবা। আমাদের 30 বেডেড নার্সিং হোম রয়েছে, 7x24 emergency ও ফার্মাসি পরিষেবা। থাকবে বিভিন্ন ধরনের ডিপার্টমেন্টের পরিষেবা, urology, gastroenterology, gynecology, orthopedics, pediatrics, general medicine, cancer surgery, general surgery ইত্যাদি। সকল ধরনের উন্নত মানের রক্ত পরীক্ষার সুযোগ থাকছে। তাছাড়া থাকবে অত্যাধুনিক মানের এবং উন্নত মানের পরীক্ষার সুবিধা, যেমন advance CT scan, advance quality X-ray, ultrasonography। রয়েছে ল্যাপ্রোস্কোপি এবং কমপ্লিকেটেড সার্জারির সুবিধা। তাছাড়া থাকছে endoscopy, colonoscopy, ERCP, dialysis ও আইসিইউ পরিষেবা। সেবাব্রত নার্সিং হোম, ছিনাইহানি, উষাবাজার, এয়ারপোর্ট রোড, আগরতলা, পশ্চিম ত্রিপুরা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 8336804266 অথবা 9999363625 নম্বরে।